তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MandalSevaKendra ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এখন আপনারা সবাই জানেন যে বর্তমানে কিন্তু voter card আপনি সংশোধন করেছেন অথবা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেছেন, সেক্ষেত্রে যে নতুন ভোটার কার্ডটি আসতে কিন্তু অনেক দিন টাইম লাগে। তো সেক্ষেত্রে বর্তমানে আপনি কোনো রকম কোনো কাজে যাবেন, সেক্ষেত্রে আবার voter card লাগবে, সেক্ষেত্রে অনেক রকম সমস্যা কিন্তু হয়। তো সেক্ষেত্রে বর্তমানে কিন্তু আপনি voter card বর্তমানে বাড়িতে বসেই অনলাইন থেকে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন। ই ভোটার কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং সেই ভোটার কার্ডটি আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের দেখাবো যে দুটো পদ্ধতি দেখাবো, দুটো পদ্ধতির মাধ্যমে আপনারা কিভাবে voter card download করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখে দেবো। একটি হচ্ছে মোবাইল অ্যাপ রয়েছে, আপনারা সবাই জানেন যে ভোটার হেল্পলাইন যে অ্যাপ রয়েছে সেখান থেকে কীভাবে voter card download করবেন এবং ভোটার কার্ডের যে অফিসিয়াল Website রয়েছে সেখান থেকে আপনি কীভাবে voter card download করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো প্রথমত গুগল প্লে স্টোর আপনি ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ করবেন, কী লিখে সার্চ করবেন, এখানে লিখবেন যে ভোটার হেল্পলাইন লিখে কিন্তু আপনি সার্চ করবেন। করে দেওয়ার পর এই যে অ্যাপটি, এটা কিন্তু এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। এবার এখান থেকে প্রথমে আপনি কীভাবে ভোটার কার্ডটি ডাউনলোড করবেন সেটা দেখে দিই, তারপর এর যে অফিসিয়াল Website থেকে কীভাবে ডাউনলোড করবেন সেটাও দেখিয়ে দেবো। ঠিক আছে, দুটো পদ্ধতি দেখিয়ে দেবো। প্রথম ভোটার হেল্প অ্যাপটি ওপেন করার পর তারপরে এখানে কী করবেন, এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। এবার যদি আপনি নতুন হয়ে থাকেন, আপনার রেজিস্টার নেই, সেক্ষেত্রে নিউ ইউজার অপশানে ক্লিক করে মোবাইল নাম্বার, আপনার ভোটার কার্ড নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। আমার কিন্তু রেজিস্টার অলরেডি হয়ে আছে, সেই জন্য কিন্তু আমি মোবাইল নাম্বার বসিয়ে খুব সহজে লগ ইন করে নেব। মোবাইলে বসিয়ে সেখানে ওটিপি বাটনে ক্লিক করলে মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপিটা বসিয়ে সাবমিট করে দেওয়ার পর ড্যাশবোর্ডটি আপনার সামনে এইভাবে কিন্তু ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখানে ভোটার কার্ড বিভিন্ন রকম সার্ভিস কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপর আপনি কী করবেন, এরপর দেখতে পাচ্ছেন এই যে অপশানটা ভোটার download, এই অপশানে ক্লিক করবেন। ঠিক আছে, ডাউনলোড ই এপিক এই অপশানে দেখতে পাচ্ছেন, এই যে অপশানে আপনি কিন্তু ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তার নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এবারে আমরা বলা হয়েছে যে voter card নাম্বার দিয়ে আপনি ডাউনলোড করবেন না রেফারেন্স নাম্বার দিয়ে, আপনাকে যেটা রয়েছে সেটা আপনি সিলেক্ট করবেন। আমি ভোটার নাম্বার সিলেক্ট করলাম, করে দেওয়ার পর এখানে ভোটার নাম্বার কিন্তু বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর স্টেটটা বসিয়ে এখানে আপনি কী করবেন, ফেজ ডিটেলস অপশানে কিন্তু ক্লিক করবেন। ফেজ ডিটেলস অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ভোটার কার্ডটি ফাইন্ড কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার ভোটার কার্ডটি ফাইন্ড হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এরপর আপনি কী করবেন, এরপর কিন্তু প্রসিড বাটনে আপনি ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর যে আপনার ভোটার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার কিন্তু একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা এখানে সঠিকভাবে বসিয়ে আপনি সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর তারপর তারপর কিন্তু এখানে আপনার ভোটার কার্ডটি ডাউনলোড কিন্তু হয়ে যাবে।
ওটিপিটা বসিয়ে সাবমিট করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ভোটার কার্ডটি ডাউনলোড অপশান চলে আসবে। তারপর ডাউনলোড অপশানে ক্লিক করে খুব সহজে ভোটার কার্ডটি এইভাবে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তো এটা গেল আপনারা যদি অ্যাপের মাধ্যমে করেন এইভাবে। এবার Website থেকে যদি করেন সেক্ষেত্রে এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, voter dot E C I dot gov dot in, এই যে অফিসিয়াল Website, ঠিক আছে, এখানে চলে আসবেন। চলে আসার পর সেম একইভাবে আপনার মোবাইল নাম্বার বসিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে যাওয়ার পর তারপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর তারপর এখানে একটি অপশান দেখতে পাবেন যে ই এপিক ডাউনলোড বলে একটি অপশান দেওয়া রয়েছে, এই অপশানতে আপনি ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ই এপিক ডাউনলোড, এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপর নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। তারপর এখানে বলা হয়েছে আপনার কাছে এপিক নম্বর রয়েছে না রেফারেন্স নম্বর, যেটা আপনার কাছে আছে সেটা বসিয়ে স্টেটটা এখান থেকে সিলেক্ট করবেন। করে দেওয়ার পর সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপরে কিন্তু আপনার ভোটার কার্ডটি ফাইন্ড হয়ে যাবে এইভাবে। এবার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন। সেন্ড ওটিপি বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপরে কিন্তু আপনার যে ভোটার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। তারপরে ওটিপিটা ভেরিফাই হয়ে যাবে। এরপর কিন্তু ডাউনলোড অপশান চলে আসবে। তারপরে ডাউনলোড করে আপনি কিন্তু ভোটার কার্ডটি খুব সহজে এখান থেকে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে খুব সহজে আপনি কিন্তু voter card বর্তমানে আপনার যে ভোটার কার্ডটি এইভাবে খুব সহজে যে Website থেকে এবং এর যে অফিসিয়াল অ্যাপ থেকে দুটো পদ্ধতির মাধ্যমে আপনি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। কিন্তু একটা তো মনে রাখবেন, এখানে যে আপনি voter card download করবেন এর জন্য কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক কিন্তু অবশ্যই রাখতে হবে। যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু voter card download কিন্তু হবে না। সেই জন্য মোবাইল নাম্বার অবশ্যই কিন্তু লিঙ্ক করে নিতে হবে। এবার যদি মোবাইল নাম্বার লিঙ্ক আপনার না থেকে থাকে সেক্ষেত্রে মোবাইল নাম্বার লিঙ্ক কীভাবে করবেন সেটা নিয়ে কিন্তু অলরেডি ভিডিও তৈরি রয়েছে, তার লিঙ্ক কিন্তু আই বাটনে এবং ভিডিও ডেসক্রিপশানে কিন্তু আমি প্রোভাইড করে দেবো। সেখান থেকে দেখে আপনি খুব সহজে কীভাবে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন সেটা আপনি দেখে নেবেন। তারপরে মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে যাওয়ার পর তারপরে আপনি খুব সহজে যখন খুশি voter card আপনি ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন, ঠিক আছে। তো যারা কিন্তু নতুন voter card করেছে অথবা voter card সংশোধন করেছে বা voter card অন্যান্য কোনো কাজ করেছে, তারপরে সেটা আপডেট হয়েছে কিনা সেটা এবং সেই নতুন ভোটার কার্ডটা কীভাবে ডাউনলোড করবেন সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। এই পদ্ধতি দুটো পদ্ধতির মাধ্যমে খুব সহজে আপনি voter card কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তো এটা ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা আছে নেক্সট ভিডিওতে। Thank you.